Welcome to my new blog. কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সবাই তো জানেন আমি অরুণাচলে কাজ করি, এখন আছি আমার দেশের বাড়িতে। তা আপনাদেরকে কিছু দেখাবো, আমি দেশের বাড়িটা একটু ঘুরে দেখাবো সবাইকে। ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দিয়ে দেবেন। ভিডিও শেষে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা দেখতে দেখবেন সবাই। আমি মানে কি দেখাবো আর, আমি মানে গ্রামে একটু হালচাল তোমাকে দেখাই সবাইকে, মানে কীরকম এটাই পরিবেশ। এটা হলো মাঠ, আমার বাড়ির থেকে কিছুক্ষণ দূরে। সবসময় আমরা মানে যে জায়গায় প্রথম ছোটো থেকে সবসময় যেটা আমরা মানে সবসময় আড্ডা মারছি, সেটা হলো আমার ফেভারিট জায়গা, নদী আমার বাড়ির পাশে, সেটাও দেখাবো। ভিডিওটা পুরো কমপ্লিট করো, ওটাও দেখাবো। ছোটো থেকে বড় হলাম ভাই এই জায়গায়, জায়গা তো জায়গা। সবসময় যদি মন যদি হালকা করতে চাই সবসময় আসি এই জায়গাটা, সবসময় বসে থাকি। আপনাদের এটাই শেয়ার করব, শেয়ার করলাম, ভাবলাম কি আর দেখাবো ভাই, কিছু দেখার মতো তো নাই। দেখো নদী পাড়ের ভিউটা কীরকম লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ব্যাক ক্যামেরা দিয়ে অল্প দেখাই দিচ্ছি। ব্যাক ক্যামেরা ব্যাক ক্যামেরা দিয়ে কীরকম লাগলো দেখো। আর ভয়েসগুলা মানে ভালো হয় কি না হয় সেটাও বলে দেবেন। বললাম না এটা মাঠ, মানে সবসময় গরু টরু বেলা সবগুলো গরু ছাগল এখানে রাখে, খালি মাঠ। মাঠে এখানে আবাদ নাই, পুরো বন্ধ। নদী পাড়ে এটা পুরো সবসময় এখানে আড্ডা মারতাম আগে, সে হয় না এখন। বাড়িতে থাকি দশ দিন, বিদেশে থাকি চার মাস, আগে না আর এখানে আড্ডা মারা হয় না। জায়গাগুলো খুব মিস করি এখন। ভাবলাম তোমাকে একটু তোমাদের সবাইকে শেয়ার করি। ভিডিওটা কেমন লাগলো মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি লাইক করে দিতে অবশ্যই ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন। বলেছিলাম ভিডিও শেষে দিয়ে একটা কথা বলবো, সেটা হলো আমার ভিভো মোবাইল হলো ভিভো ওয়াই টোয়েন্টি নাইন, আর এটা হলো এগারো হাজার টাকার দাম, ভিভো ওয়াই টোয়েন্টি ই, এটা এগারো হাজার টাকার মতন দাম। এটাও কেউ নিতে পারো। ভিডিও এটাও কোয়ালিটি খুব ভালো, সেই দেখতে পারছো কালার সে বড়িয়ে কালার, কেউ নিতে নিতে চাইলে বাই করো। প্রোডাক্ট সে মতন ভিভো নতুন এসছে, ফাইভ জি ফোন, আমারটাও ফাইভ জি।